হ্যালো বন্ধুরা, আমি মারিয়া। আজ আমি আপনাদের সাথে আমার জীবনের এক অসাধারণ অভিজ্ঞতা শেয়ার করতে এসেছি। আপনারা হয়তো ভাবছেন, সমুদ্রের ধারে দাঁড়িয়ে আমি তাজমহল নিয়ে কেন কথা বলছি? কারণ তাজমহল আমার মনে এতটাই গভীর ছাপ ফেলেছে যে এ স্মৃতি সব সময় আমার সাথে থাকে। তাজমহলের প্রথম দর্শন এক অন্যরকম অনুভূতি, যেন ইতিহাসের পাতায় হেঁটে চলেছি। এর বিশালতা আর স্থাপত্যশৈলী আমাকে মুগ্ধ করে ফেলেছিল। শুভ্র মার্বেলের এই সৌধ যেন ভালোবাসার প্রতীক। প্রতিটি কোণায় ফুটিয়ে তোলা হয়েছে নিপুণ কারুকার্য। ভাবতেই অবাক লাগে কিভাবে এত নিখুঁতভাবে এটি তৈরি করা হয়েছিল। তাজমহল শুধু একটি স্থাপত্য নয়, এটি একটি গল্প, shah jahan আর momotaj এর অমর প্রেমের গল্প। প্রতিটি পাথরের ফিসফিসানি যেন সেই প্রেমকেই বর্ণনা করে। এর ভেতরে প্রবেশ করলে এক ধরনের শান্তি অনুভব করা যায়। প্রতিটি কারুকার্য, প্রতিটি নকশা যেন শিল্পের এক অমর সৃষ্টি, ইতিহাস আর ভালোবাসার এক অপূর্ব মেলবন্ধন। তাজমহল দর্শন আমার জন্য শুধু একটি ভ্রমণ ছিল না, এটি ছিল এক আত্মিক অভিজ্ঞতা। এর সৌন্দর্য, এর মহিমা আমাকে বারবার মুগ্ধ করে। আশা করি আমার এই ছোট্ট ভিডিও আপনাদের ভালো লেগেছে। তাজমহল সত্যিই এক বিস্ময়। এই অভিজ্ঞতা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বিদায়।